নমস্কার। তাহলে কি পূর্ব মেদিনীপুর জেলাতে অবস্থিত আলোচনার অন্যতম মূল কেন্দ্রবিন্দু নন্দীগ্রাম বিধানসভা আসনটিতে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফলের পুনরাবৃত্তি হতে চলেছে 2026 পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, 2026-এর বিধানসভা ভোট যখন আর মাত্র এক বছরও বাকি নেই, ঠিক তার আগে একের পর এক বিভিন্ন সমবায় নির্বাচনে এই জেলা থেকে যেমন বিজেপি তৃণমূলকে হারিয়ে দিচ্ছে, ঠিক একই সাথে নির্বাচন যেখানে অন্তত ঠিকঠাকভাবে হচ্ছে সেখানে তৃণমূলকে কার্যত খালি হাতে ফিরতে হচ্ছে। আর এই জায়গা থেকে এখন প্রত্যেকে একটা কথাই বলছেন, এই রকমভাবেই নির্বাচনটা অন্তত 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে কেবল পূর্ব মেদিনীপুর জেলাতে নয়, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে হোক, তারপরে বাকিটা সাধারণ জনগণ ঠিক করে নেবেন যে তারা কি করতে চলেছেন। এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভাতে এই দিন শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে জয়দেব দাস সহ বিজেপির দীর্ঘদিনের 10 জন নেতৃত্ব নিজেদের ঘরে ফিরে এলেন। তমলুক সাংগঠনিক জেলার সভাপতি শ্রী মলয় সিনহা মহাশয় ওনাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে ঘরে ফেরালেন।